প্রতিটা আমেরই এবার বাম্পার ফলন, প্রতিটা গাছ গোছালির থেকে শুরু করে প্রতিটার আমেরই বাম্পার ফলন হয়েছে, প্রতিটা ফলের। ধন্যবাদ। আমাদের রাজশাহীর বিখ্যাত আম হচ্ছে খেসাপাত আম, আর এই হচ্ছে ন্যাংড়া আম। হ্যাঁ, ন্যাংড়া আম, এই যে ন্যাংড়া আম দেখেন, আমাদের রাজশাহীর বিখ্যাত আম। আমও প্রচুর ধরেছে, প্রতিটা গাছে আম, প্রতিটা গাছে আম, প্রচুর আম ধরে আছে, প্রচুর প্রচুর আম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আর এখানে হচ্ছে
আর এই যে এইদিকে দেখেন আমাদের বিখ্যাত আম, ল্যাংড়া আম।
পাটের শাক,
আর এই পাশে আসি একটু, এই পাশে আসি, তাহলে দেখবেন যে পাটের ভুঁই,
এই যে আম, এখানে রাজশাহীর বিখ্যাত আম। আর কয়েকদিনের ভিতরে এখানে নাম পাড়া যাবে, আপনার পাকে যাবে, যেহেতু গরম পড়ছে এখন, কয়েকদিনের ভিতরে। আর এটা হচ্ছে পাটের শাক, সে সোনালি আঁশ পাট, পাটের শাক, এটা শাক করে খাওয়ানো হবে, এটা শাক। আম কিন্তু প্রচুর আম ধরেছে, প্রচুর আম। আর এটা হচ্ছে পটলের ক্ষেত, এই যে পটল ধরেছে, প্রচুর পটল ধরেছে, অনেক অনেক পটল, খুবই পটল ধরেছে, পটলের ক্ষেত। আর এটা হচ্ছে পটলের মাচান করা আছে, মাচানের তলে কিছু ঘাস চাষ করা আছে। এই যে পটল, এই যে পটল, এই যে পটল ধরেছে, খুবই সুন্দর পটল ধরেছে, বাম্পার ফলন পটলেরও। এবার আমেরও বাম্পার ফলন। এই যে ন্যাংড়া আম, এই যে ন্যাংড়া আম ধরেন কত ধরে আছে দেখেন প্রতিটা গাছে। আর সোনালি আঁশ পটল, পাটের শাক সোনালি আঁশ। আমি এটা ঘোরার জন্য চলে এলাম বিলের দিকে। শুধু এই বাগানটাতে ন্যাংড়া আমই, শুধু ন্যাংড়া। হ্যাঁ, রাজশাহীর অবশ্য বিখ্যাত আম ন্যাংড়া আম। এই যে ন্যাংড়া আম, এদেন রাজশাহীর বিখ্যাত আম হচ্ছে খেসাপাত আর ন্যাংড়া, প্রতিটা গাছে আম। এবার আসলে আমের হচ্ছে বাম্পার ফলন। এবার আল্লাহর রহমতে প্রতিটা আবাদেরই বাম্পার ফলন হয়েছে।